ভালোবাসতে ভাল লাগে না, মিমির বিয়েতে কেন আপত্তি? প্রাক্তন প্রেমিক তো দুই বাচ্চা নিয়ে সুখে সংসার করছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতার অত্যন্ত জনপ্রিয় নায়িকা হলেন মিমি। পাশাপাশি তিনি তৃণমূলের সংসদ সদস্য। দুটা পরিচয় এই নায়িকার নামের পাশে। এই তো কিছুদিন আগেই তার একটা গান প্রকাশিত হয়, ভাল লাগছে না। সেখানে তিনি বলেছেন, হাসতে ভাল লাগে না, ভালোবাসতে ভাল লাগে না, সব বলতেও ভালো লাগছে না। এখানেই ভক্তদের একটা প্রশ্ন, মিমির কেন ভালোবাসতে ভাল লাগে না? মিমির প্রাক্তন প্রেমিক Raj Chakraborty সুখে সংসার করছে, কিন্তু মিমি চক্রবর্তী এখনও নিজের জীবন গুছাতে পারছে না। সূত্রের খবর, অভিনেত্রী নাকি আজও Raj চক্রবর্তীকেই ভালোবাসেন। Raj চক্রবর্তীর ভালোবাসার মোহে এখনও তিনি আপ্লুত। তিনি নাকি কল্পনাও করতে পারেননি যে রাজের সাথে তার বিচ্ছেদ হবে। এই জন্যই নাকি অভিনেত্রী কাউকে মন দিতে পারছেন না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।